সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই জানেন Munshiganj Media page থেকে সকাল থেকে আমরা আপডেট দিচ্ছি আপনাদেরকে। ছাত্র জনতা গতকাল রাত থেকেই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জড়ো হচ্ছিলেন। এরপর একটি তারা দাবি করেছেন, বর্তমান প্রধান সংস্কার হিসেবে তাদের সবচেয়ে বড় দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। শুধু নিষিদ্ধ করাই নয়, আওয়ামী লীগকে জঙ্গি আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশ থেকে। আমরা বিভিন্ন সূত্রে আপনাদেরকে বেশ কিছু তথ্য জানানোর চেষ্টা করেছি। আমরা কথা বলেছিলাম যে সমস্ত শিক্ষার্থীরা আসলে দাবির নিয়ে রাজপথে নেমেছে, তাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে একটি সংগঠন যদি ক্ষমা চেয়ে আবার রাজনীতির মাঠে ফিরে আসে, সেক্ষেত্রে আপনারা সেটা কি মনে করবেন? তারা তাদের বক্তব্য স্পষ্ট ক্লিয়ার করেছে, আওয়ামী লীগ যে অপরাধ করেছে, আওয়ামী লীগ যে অন্যায় করেছে, এই অন্যায়ের কারণে, এই অন্যায়ের জন্য তাদের নিষিদ্ধ করা ছাড়া অন্য কোনো পথ আমরা খুঁজে নিব না। তারা প্রধান উপদেষ্টার বাসভবন থেকে অপোজিটে একটি মঞ্চ তৈরি করে 3:30 পর্যন্ত তারা সেখানে বক্তব্য দিয়েছেন এবং বিভিন্ন ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতারা সেই মঞ্চে বক্তব্য দিয়েছেন। এবং এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে শাহবাগ চত্বর কিন্তু বিক্ষুব্ধ জনতা তাদের নিয়ন্ত্রণে নিয়ে গিয়েছে এবং দুপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে এবং কি আসরের সালাতও কিন্তু মাঠের বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ডভাবে তারা সালাত আদায় করেছেন। আপনারা সরাসরি Munshiganj Media page থেকে শাহবাগ চত্বর থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি রাহাত ফয়সাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Munshiganj Media পাশে থাকুন।